আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি। গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সকল অ্যাপিটাইজার, তারপরে ডিজার্ট এগুলো বানিয়ে রেখেছি। আর ঘুমাতে ঘুমাতে প্রায় রাত একটার মতো বেজে গিয়েছিল। অনেক টায়ার্ড লাগছিল, কিন্তু তারপরও আজকের দিনটা চাচ্ছিলাম যে একটু আর্লি শুরু করতে, কারণ আর্লি যদি না উঠি তাহলে কিন্তু আমার কোনো কাজই শেষ হবে না। কারণ গেস্টদের সবাইকে বলেছি পাঁচটার সময় আসার জন্য। আমাদের মাগরিবটা হয়ে যায় প্রায় সাড়ে আটটার দিকে, আর তখন ঠান্ডা বাতাসও বওয়া শুরু করে আর ডার্কও হয়ে যায়। আর যেহেতু বাচ্চাদের জন্য সব কিছু, যাদের যাতে ওদের ফানটা ম্যাক্সিমাইজ হয়, এজন্যই বলেছি যে পাঁচটার দিকে আসলে হয়তো বা ওরা দুইটা তিনটা ঘন্টা বাইরে খেলতে পারবে, এনজয় করতে পারবে।
ঘুম থেকে উঠে কথা বলতে ইচ্ছে করে না। পরে ভাবলাম না, লাইভ কথার আরেকটা মানে আমি যেটা মনে করি যে কানেক্ট করা যায় বা রিলেট করা যায়। শরীরে মোটেও মানে এনার্জি নেই, কিন্তু করতে হবে, এভাবেই পুশ করে করি সব সময়। যেরকমটা ভাবা যায় ভিডিও দেখলে যে আল্লাহ এত এনার্জি কোথা থেকে আসে, আসলে এনার্জি নিয়ে আসতে হয়, এনার্জি আসে না। তো যাই হোক, একটা ব্ল্যাক কফি বানিয়েছি, এখন ক্রুসান দিয়ে খাবো। ঘরের অবস্থা মোটামুটি ঠিকঠাক আছে, এটা নিচে নিয়ে যাব। এখন হচ্ছে সেট আপ করা। একটা পার্টি করতে গেলে আমার মাথায় অনবরত টেনশন কাজ করে, যত সময় পর্যন্ত না সব কিছু ঠিকঠাক মতো শেষ হয় তত সময় পর্যন্ত শান্তি নেই। আমি ইদানিং খুব বেশি সুগার খাচ্ছি, যা একটু ওয়েট মানে সবাই বলছেন লুজ করেছি, আমি যদি বা ওইরকম ফিল করছি না, বাট মনে হয় এই সুগার খেয়ে খেয়ে আরও গেইন করে ফেলবো। এই যে আজরাক উঠে গিয়েছে, আমাকে ছাড়াও এক মিনিট থাকতে চায় না। চাটা নিয়ে বসলাম। আইরাম আইরাম I, be careful. শুধু শুধু আমাকে শুয়ে রাখলো হাফ অ্যান আওয়ার, আমার সময়টা নষ্ট করলো। এগারোটা বেজে গিয়েছে। জি ওকে, দে। শিওর।
পনেরো ষোলো মিনিটের ভ্লগে কত কিছুই দেখা যায় যে অ্যাকমপ্লিশ করে ফেলি, কিন্তু বিহাইন্ড the scene থাকে অনেক কাজ, অনেক মেহনত যেটাকে বলে। আর বরাবরই আমি এনজয় করি।
অতিথি আপ্যায়ন বলেন বা যে কোনো পার্টি থ্রো করা বলেন, আসলে যেটা ভালো লাগা নিয়ে কাজ করা যায় তখন কিন্তু অটোমেটিক মনের আনন্দে সেটা হয়ে যায়। আর এই তো একটা সুযোগে আসলে সবাইকে একসাথে করা। তো এখানে আমি খাবারের টেবিলটা সেট আপ করে নিয়েছি, সব ডিশ যেটা দরকার সেগুলো বের করে নিয়েছি, কারণ আমি সবসময় এটা করি, ভিজুয়ালাইজ করতে আমার ভালো লাগে, নয়তো বা আইডিয়া পাওয়া যায় না কোথায় কি রাখবো। আমি মাথার মধ্যে আর কি একটা ভিশন নিয়ে আসি যে আমার কোনটাতে কি রাখতে হবে না রাখতে হবে। আর এখানে আমি শেফিং ডিশটা বেসমেন্ট থেকে বের করে নিয়ে এসেছি, খুঁজে খুঁজে অনেক বক্স থেকে খুলে তারপরে এটা পাওয়া গিয়েছে। এটা আমি প্যান্ডেমিকের আগে নিয়ে এসেছিলাম। আসলে তখন আরও বেশি পার্টি করতাম, বড় বড় দাওয়াত থাকতো বা এটা সেটা লেগেই থাকতো। তো মাথায় এসেছিল যে একটাতে পোলাও একটাতে রোস্ট এরকম রাখবো আর কি।
আর এগুলো বের করছি আজকে, ফাউন্টেনটা আর বের করছি না, আমার ফাউন্টেন কেন জানি ঝামেলা মনে হয়। আর পরপর দুইটা পার্টিতে ইউজ করেছি, তো এই জুসারগুলো বের করেছি, দুইটাতে দুই রকমের রাখবো। আর ওয়াটার বটল তো থাকবে। এগুলো ওয়ালমার্ট থেকে নেয়া, প্লাস্টিকের হওয়াতে ইনডোর আউটডোর দুইটাতেই খুব আরামসে ইউজ করা যায়। এই যে ওরা বাইরে সেট আপ করছে বসার জন্য, যেহেতু দিনের পার্টি প্ল্যান ছিল তো সব কিছুই বাইরে করব, কিন্তু আর হলো না। কারণ ভালোই করেছি একদিকে, কারণ ঘরে বাইরে দৌড়াদৌড়ি করা অনেক টাফ হয়ে যেত। তো আমি এদিকে হচ্ছে <clears throat> সব কাটলারিজ এগুলো বের করে নিচ্ছি, ওয়ান টাইমের যেগুলো, কারণ বড় পার্টিতে তো এগুলো লাগে। আর আমি এখানে আরও কিছু জিনিস দিয়েছি, যেমন এই রিডটা অ্যাড করেছি, তারপরে এখানে একটা রাইজার দিয়েছি। তো এটাতে যাবে হচ্ছে সালসা আর চিপস, এটাতে যাবে হচ্ছে কি বানালাম দেখি আমি রাখলে মনে পড়বে। এইদিকে হচ্ছে সব অ্যাপিটাইজার, আর এইদিকে হচ্ছে ডিজার্ট, প্লাস হচ্ছে বোলস, কাপস অ্যান্ড প্লেট, এরকম আর কি। তো এখানে খাবারের স্টেশনটা করেছি, সাথে দুইটাতে দুই ধরনের জুস দিব। ভাবলাম এখানে শুধু ডিনারের প্লেট, তারপর হচ্ছে ন্যাপকিন আর আলাদা করে স্পুন রেখে দিয়েছি যাতে সুবিধা হয় এক জায়গাতে থাকে, কারণ এই পাশ থেকে ওই পাশে আবার আসা। এখানে শুধু ডিজার্ট আর অ্যাপিটাইজারের জন্য পেপার কাপ প্লেট এগুলো রেখেছি। আমাদের ফাউন্টেন এটা ভেতরে ছিল, এটা বাইরে আনা হয়েছে অনেক দিন ধরেই।
Should I put it here?
এমনি রাখি দিন OLA, yeah that's fine. এটা আমি এই বাসাতে মুভ করার পরে প্রায় কতদিন হলো, আট সাড়ে আট বছর আগে কিনেছিলাম হেই নিডল থেকে। এখন আর এগুলো অ্যাভেলেবল না, আর থাকলেও সাইজে ছোট, আমি দেখেছি। কে হ্যাপি?
কিন্তু আজকে উইন্টারও আছে, এটা খুব পারফেক্ট স্পট ফর it.
হুম, ইয়া খুশি দেখো তারা।
হ্যাঁ।
মানুষ সামাজিক জীব, আর দেখা যায় আমরা আনন্দ পাই মানুষকে সাথে নিয়ে বা আমাদের খুশিটা যখন কারো সাথে শেয়ার করতে পারি তখন সেটা বেড়ে যায়। সেম থিং দুঃখ কিন্তু শেয়ার করলে কমে যায়। আল্লাহ তাআলার কি অশেষ নিয়ামত। একটু কষ্ট করে যখন সবাইকে নিয়ে আনন্দটা ভাগাভাগি করা যায় তখন সত্যি অনেক ভালো লাগে। যখন সবাই বলেন যে আমাদের গুড টাইম হয়েছে বা বাচ্চারা ফান করেছে, তখন না সত্যি ভালো লাগে, মনে হয় সব কষ্ট দূর হয়ে গিয়েছে। এখন আমি ভেজি কাপের জন্য ফ্রুটস ফ্রুটস বলছি, ভেজিগুলো কেটে এসেছি। আর এখানে পিনিয়াটা নিয়ে এসেছিলাম, এটাও অ্যামাজন থেকে নিয়ে এসেছি। তো এটার মধ্যে হঠাৎ মনে পড়লো গতকালকে রাত্রে যে আমি ক্যান্ডি স্টাফিং যেটা সেটা আমি অর্ডার করিনি, তো ঝটপট অনলাইনে অর্ডার করে দিয়েছি। তো সকালবেলা ডেলিভারি দিয়ে গিয়েছে। তো এটার ভেতরে প্রায় তিন পাউন্ডের মতো আমি ক্যান্ডি স্টাফ করেছি ভেতরে। তো বাচ্চারা সবাই এগুলো বাড়ি দিয়ে ভাঙবে আর কি। আর এখন টেবিল সেট আপও করে নিচ্ছি। এই কোনগুলো তো গতকালকে দেখিয়েছিলাম বানানোটা। তো ইচ্ছা আছে ফেসবুক পেজে আমি আলাদা করে একটা ভিডিও শেয়ার করব, যাতে করে সব পার্টি ফেভার একসাথে আপনারা পেয়ে যান। আর আমার ফেসবুক পেজের নাম Wahida's Tiny World. আমার আসলে যত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে সবগুলোই হচ্ছে Wahida's Tiny World, TikTok বলেন, ইনস্টাগ্রাম বলেন, সবগুলোতেই। তো এখন হচ্ছে ফান পার্ট, সব কিছু একদম সাজিয়ে নিচ্ছিলাম। আমিও উপর থেকে গিয়ে রেডি হয়ে এসেছি। পাঁচটা বেজে যাচ্ছিল, কারণ ঘড়ির কাঁটা তখন মনে হয় যেন দৌড়ায়। আমি মনে হয় কোনো এক্সাম দিব আর সবাই চলে আসবেন, বা এক্সামের খাতা যে লাস্ট মিনিটে একটা দৌড়াদৌড়ি করে আমরা লেখালেখি করতাম, তখন তো হাতের স্পিডও বেড়ে যেত। আর সেম থিং ঘরে যখন দাওয়াত হয়, মেহমান আসার আগে হাতের গতি বেড়ে যায়, মনে হয় যে সব কিছু একদম সুন্দর করে আগে ভাগে শেষ করে ফেলবো। তো এই তো আলহামদুলিল্লাহ টাইমলি সব কিছুই শেষ হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি। এখন যদি মেহমান চলেও আসেন তাহলে সমস্যা নেই, আমি শুধু অ্যাপিটাইজারটা দিব আর কি।
তো এখানে এই টি টাইম গেমটা লাগিয়েছে, বাচ্চারা এখানে খেলবে। সো ছোট ছোট কাপ আছে, ব্লাইন্ড ফোল্ড করে এখানে বসাতে হবে আর কি। তো যে বসাতে পারবে সে উইনার। তো এই তো আই আমি চিন্তা করছি ওদেরকে গুডি ব্যাগটা তখনই হাতে দিব যখন হচ্ছে ওরা লাগাতে পারবে, না লাগাতে পারলেও দিয়ে দিব আর কি। জাস্ট একটা ফান গেম ওদের জন্য।
এখন আমি টেবিলে বাকি জিনিসগুলো দিয়ে দিচ্ছি। আসলে একটা একটা করে মনে পড়ছে, আবারও এটাও ভাবছিলাম যে কখন না কি আমি ভুলে যাই। এখানে বাচ্চাদের জন্য পিঙ্ক কালারের জেলিও বানিয়েছিলাম, বা জেলো শর্ট শর্ট যেটা সেটা। কাপকেকগুলো বের করে নিয়েছে একদম লাস্ট মুহূর্তে, কারণ গরম ছিল। আমি কিন্তু এসিটা অন করেছি, দেখা যাচ্ছিল যে ঘেমে যাচ্ছিলাম, আমি দৌড়ে দৌড়ে সব করছিলাম। চিপসও দিয়ে দিয়েছি, তারপর এখানে ড্রিঙ্কসও দিয়ে দিলাম।
তো আমাদের আমি জুস রেডি করছি আর পিৎজা, I mean আদিয়ানের বাবা নিয়ে এসেছেন ডোমিনোস থেকে পিৎজা। একটা হ্যাপেন হয়েছে যেটা যে আমরা তো স্পাইস ভ্যালিতে ফুড অর্ডার করেছিলাম, তো এই ট্রে সালাড ভালো আছে, আর এক ট্রে সালাদ উল্টে গাড়িতে পড়ে গিয়েছে আদিনা বাবা পিক আপ করার সময় গাড়ি নড়ছিল। তো এই তো যারা মিশিগানে আছেন তারা আমাদের পাশে এইদিকে যারা ট্রয়, রচেস্টার হিলে, শেলবি টাউনশিপে আছেন তারা আমাদের এখানে হালাল বাঙালি ওন্ড রেস্টুরেন্ট, যদিও বা ইন্ডিয়ান বলা হয় বাট এটা বাঙালি ওন্ড, সাপোর্ট করবেন। আমাদের বাসার পাশে হওয়াতে জানটা বেঁচেছে, কারণ আমি অনেক জায়গায় ফুড অর্ডার করতে চাই, দেখা যায় যে ক্যারি আউট মানে পিক আপ করে নিয়ে আসাটা আমাদের জন্য টাফ হয়ে যায়। তো বাসার পাশে যেটা হয় সেটা মানে মনে হয় যেটা ব্লেসিং স্বরূপ, বিশেষ করে হালাল রেস্টুরেন্টগুলো। তো এই তো এখন মানে এত ভালো লাগছে। তো ভাইয়া সাথে সাথে এসে আবার সালাদ আরেকটা ট্রে নামিয়ে দিয়ে গিয়েছেন। তো এই ট্রে তো আমাদের একটা ট্রে অর্ডার ছিল, সো উনি এখন মানে ফেলে দেয়াতে, সো অনেক ভালো ওনারা আলহামদুলিল্লাহ।
কোনো স্পন্সর ফুড না, কিন্তু আমরা অর্ডার করেই টাকা দিয়ে নিয়ে এসেছি। যাদের সার্ভিস ভালো তাদের কথা সবসময় বলি, আর আমি চেষ্টা করি নতুন বিজনেসকে সবসময় সাপোর্ট করার জন্য, যেহেতু আমাদের বাসার পাশেই আর ওনাদের ব্যবহার আসলেই অমায়িক। হয়তোবা ওনারা এই ট্রে সালাদ নামিয়ে না দিলেও পারতেন, কিন্তু যেহেতু শুনেছেন যে আমরা মানে সালাদটা পড়ে গিয়ে নষ্ট হয়ে গিয়েছে, তো বলছিলেন যে পার্টিতে তো সবাই আসবেন, সাথে সাথে ভাইয়া এসে নামিয়ে দিয়ে গিয়েছেন। তো এখন হচ্ছে ফালাক আজরাকেও রেডি করে দিয়েছি। সবাই আমরা আজকে হোয়াইট পরবো। আমি তো দেখেছিলেন যে এগুলো শিন থেকে অর্ডার করে নিয়ে এসেছিলাম। তো একটু ফটোশ্যুট করছিলাম। আদিয়ানে বাবা ফাইনালি গিয়ে গোসলে ঢুকেছেন আর কি, এজন্য উনি মিসিং। ওনার জন্য ওয়েট করলে দেখা যাবে যে আর পিকচারও তোলা হবে না। তো আমি ঝটপট করে ওদের তিন ভাই বোনের একটা পিকচার তুলছিলাম। কি সুন্দর করে মাশাল্লাহ ফালাক আজরাককে ধরছিল। ওরা হচ্ছে এটা সব সময় করে, এমনিতেই ঘরের মধ্যে একটু পরপর একজন আরেকজনকে হাগ করবে, আদর করবে। আপনারা সবাই দোয়া করবেন। মাশাল্লাহ দেখতে দেখতে আমার ফালাক বুড়িটা পাঁচ বছর হয়ে গেল চোখের সামনে। মনে হচ্ছে সেদিনই ওকে আমি কুলে করে নিয়ে আসলাম। একটু আগেই ভয়েস ওভারে করার আগে নিশির সাথে কথা বলছিলাম, ফালাকের জন্মের স্টোরি ওর সাথে শেয়ার করছিলাম। আসলে প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তানের জন্মের স্টোরিটা ইউনিক থাকে। আমার ফালাকেরও জন্মের সময়টা আমার জন্য খুবই মানে স্পেশাল ছিল। আমি তো আপনারা দেখেছেন ওর বার্থডে ওইভাবে কখনোই সেলিব্রেশন করিনি। আমরা এই প্রথমবার পরিবারের সাথে বড় করে আর কি করছি, যাতে ওর মেমোরিতে থাকে এটা। কারণ ও কিন্তু এখন মাশাআল্লাহ অনেক জিনিস বুঝে, আর মেয়ে বাচ্চারা একটু মনে হয় বেশিই বুঝে। আর ও এই বার্থডে নিয়ে খুবই এক্সাইটেড ছিল। তো সব কিছু মিলিয়ে আমি চেয়েছি ওর জন্য যাতে এটা মেমোরিতে তাজা হয়ে থাকে। আর সবাই আপনারা প্লিজ দোয়া করবেন। আজকে বলতে গেলে সবাই আমাদের শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনরাই আসবেন, আর আমার কাছের ক্লোজ যারা ফ্রেন্ড তারাই আসবে। যাদের মেয়ে বাচ্চারা আছে বিশেষ করে ফালাকের বয়সী, তাদেরকেই বলেছি যাতে করে সব বাচ্চা মেয়েরা টি পার্টিতে ওরা এনজয় করে। তো এই তো আমি ফালাককে ওর <laughs> ফাইভ ইয়ার্স ওল্ড যে ব্যানারটা, ব্যানার কি বলে এটাকে, কি বলে, ব্যাজ মনে হয়। আসলে ইদানিং আমি টার্মস ভুলে যাই বা কোনটার কি নাম আমি ভুলে যাই। তো ওর মাথায় ক্রাউনটাও পরিয়ে দিলাম, ফাইভ ইয়ার্স, মনে হচ্ছে একদম একটা পুতুলের মতো মাশাল্লাহ। আমার মেয়েটা শুকিয়ে যাচ্ছে ইদানিং, লম্বা হচ্ছে হয়তো বা এই জন্য, আর খাওয়া দাওয়া তো নেই। আর ছেলেদের মতো সব সময় জাম্পিং করতেই থাকে, মানে ও এক জায়গায় বসে না, ওর হচ্ছে হাত পা নড়াচড়া করবে। আজরাক একে কম নড়াচড়া করে, কিন্তু ও দেখা যায় জাম্প করবে, লাফ দিবে, খাবে না, মানে ছেলেদের মতো টমবয় টাইপের আর কি। তো এই তো এখন লাস্ট মোমেন্টে আমরা কয়েকটা পিকচার তুলে নিয়েছি, আর এটাই ছিল বেস্ট একদম, কারণ সবাই আসার পরে দেখা যায় ওইভাবে আর পিকচার তোলা হয় না। আর আমি সব সময় গেস্টরা আসার পরে দেখা যায় যে মেহমানদেরকে অতিথি আপ্যায়ন করতেই ব্যস্ত হয়ে পড়ি। আমার তখন আর ফোন কোন দিকে, আমি পিকচার তুলছি কি তুলছি না, এটার দিকে আমার কোনো খেয়াল থাকে না। এজন্য সবসময় চেষ্টা করি যে কোনো এই ধরনের ইভেন্ট হোক বা বিয়েতে যাওয়া হোক, আমরা যখন রেডি হয়ে যাই তখন লাস্ট মোমেন্টে কয়েকটা পিকচার তুলে নেই। ভিডিও করা থেকেও আমি দেখা যায় পিকচার তোলাটা বেশি প্রেফার করি, কারণ কয়েক বছর পরে যখন এই পিকচারগুলো দেখি তখন না সত্যি এত ভালো লাগে। এখনই আমি গত বছরের পিকচার দেখে কান্না করি যে কেন ফালাক আজরাক এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, একটু স্লোলি কেন বড় হয় না। আপনারা নিজেই আমার গত বছরের ভ্লগগুলো দেখলে বুঝতে পারবেন যে বাচ্চারা কী পরিমাণে দ্রুত ওরা বড় হয়। তো চেষ্টা করি প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করার জন্য। সবাই আপনারা দোয়া করবেন, আবারও বলছি যাতে খাস নিয়তে আসলে আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে নেক হায়াত দান করেন, মানুষের মতো মানুষ বানান। তো এখানে আমি পাস্তাটাও সার্ভ করছি। তো ফাইনালি আদিয়ানের বাবাও রেডি হয়ে এসেছেন, তো আমি বললাম আপনাকে আমরা মিস করে ফেলেছি। আর এদিকে হচ্ছে মেহমানরাও আসা শুরু করেছেন। পাঁচটা বাজার পাঁচ মিনিট আগেই আমাদের নেইবার কারমেলা, ওরা হোয়াইট আমেরিকান, তো ওরা তো একদম টাইমে পাক্কা, একদম পাঁচটা বাজার পাঁচ মিনিট আগে ওরা এসে উপস্থিত। পরে আমার নেইবার পারিনিও এসেছে। তারপরে আস্তে আস্তে আমাদের সবাই আত্মীয় স্বজনরা আসা শুরু করেছেন, মানে একদম টাইমলি বলতে গেলে আজকে সাড়ে পাঁচটার ভেতরেই হাফ মেহমান চলে এসেছেন। আর পরে আস্তে ধীরে আস্তে ধীরে আসতে আসতে সাতটা সাড়ে সাতটা বেজে গিয়েছে। তো এই তো আমি সব খাবার এখানে সার্ভ করে নিয়েছি। আর ওই পাশে হচ্ছে বিরিয়ানি বা সালাদ এগুলো রেখেছি। আর এখানে হচ্ছে আমার সব সালসা, চিপস আর ডিপস যেগুলো, এগুলো রেখেছি। তারপর এখানে চানা চাট, চানা চাটের উপরে একটু টমেটো কিউকাম্বার দিয়েছি। তারপরে কোল্ড পাস্তা সালাদ, যেটা রেসিপি গতকালকে শেয়ার করেছি। তারপরে এখানে আমার মিষ্টি দই, তারপরে গোলাপ জাম, তারপরে হচ্ছে ইনস্ট্যান্ট যে পাউডার মিল্ক দিয়ে রসমালাই সেটা, তারপর এখানে একটা চিজ কেক নিয়ে এসেছিলাম সেটা, তারপর এখানে ভেজি কাপ দিয়েছি, এটার সাথে আমি রেঞ্চ ড্রেসিং দিয়েছি। ভেজি কাপের সাথে রেঞ্চের ড্রেসিংটা খুবই ভালো লাগে খেতে। তো মাশাআল্লাহ মোটামুটি সব খাবার দাবারই দিয়ে দিয়েছি। তারপরও মনে হচ্ছিল কোনোটা যদি মিসিং থাকে। তো ইনশাআল্লাহ আগামী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।